তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখেন আমি চরে আসছিলাম, আপনাদেরকে চরের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখেন এই কত বড় বড় নাও যাচ্ছে, আর মানে ছোট গলির মতো, সেখান থেকে মানে নাওটা নিয়েছিলাম দেখতে, চরগুলো দেখতে। দেখেন চরের পরিমাণ কি পরিমাণে থাকে, মানুষের কি অবস্থা দেখেন। মানে এই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি জুম করে কি সিস্টেমে মানে আমি আপনাদেরকে দেখাই। সারামরের শুকনো, মাঝখানে দিয়ে একদম জুলির মতো, সেখান থেকে মানে নাও নাওটা নিয়েছি। দেখতে থাকেন, আরো পরবর্তী নাও আরো আপনাদেরকে দেখাবো। সামনেবার আপনাদেরকে দেখাবো নাও, নাও বাইচ খেলা দেখাবো আপনাদেরকে। বড় বড় নাও আরো আসছে। দেখেন আমরা এই ছোট, বেশি বড় না, ছোটোর মধ্যেই আনছি নাওটা। মানে এই চিকন গুলি দিয়ে ভিতরে জানাগে, ভিতরে যায় যায় মানে আপনার এই বড় একটা নদী পাবো, সাগরে নাগাল, বিশাল বড়। দেখতে থাকেন, সামনে সামনে দেখেন, সামনে যা যেতে আছে সামনে। তো দেখেন পুরা টার্নিং টার্নিং আর কি। দেখেন এখান দিয়ে যাওয়া যায় কিন্তু এখান যাওয়া যায় না, যাওয়া যাবো না, এখান থেকে এখান দিয়ে যাওয়া যাবো। দেখেন প্রায় এসে গেছি আমি। দেখেন জুম করে দেখাচ্ছে, এই যে বগা সাদা সাদা দেখা যাচ্ছে, মানে এটাই হলো নদীর মুখ, বড় বিশাল বড় ব্রহ্মপুত্র নদী। প্রায় এসে গেছি আমি। দেখেন আমি জুম করে দেখাই, তো দেখেন জুম করে দেখাচ্ছি। দেখেন আপনাদেরকে আরো অনেক ভালো ভালো ভিডিও দেখার জন্য আমি আরো প্রস্তুত করব। আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটা বাজিয়ে রাখেন, আরো ভালো ভালো ভিডিও জানিয়ে আপনারা দেখতে পারেন। তো দেখেন আপনাদেরকে দেখাই, এই যে সাগরের মতো হয়ে গেছে নদীর মুখটা। বাইরে গেলাম, দেখেন নদীর মুখ কত বিশাল বড় নদী। দেখেন এই পার থেকে ওপার দেখাই যাচ্ছে না। দেখেন এই যে এই পার দিকে আইলাম, এই পারটা দিকে আইলাম, তার মানে পার হয়ে। দেখেন কত ধার, কত স্পিড গুলো যাচ্ছে।